ছাব্বিশ নম্বরে আমাদের দেওয়া আছে three a plus one by whole cube minus two a minus three whole cube। তাহলে আমরা যদি এটা আমরা যদি এ কিউব আর এটা যদি বি কিউব ধরি, তাহলে আমাদের a cube minus b cube সূত্র জানা আছে। আমরা যদি লিখি সূত্রটা, তাহলে আমার কি হবে? এ হচ্ছে আমার থ্রি এ প্লাস ওয়ান, এটা আমরা একটু সেকেন্ড ব্র্যাকেটে লিখবো। বি হচ্ছে কি two a minus three, two a minus three, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এবং দ্বিতীয় অংশ কেমন হবে, আমরা দ্বিতীয় অংশটা লিখি এ স্কোয়ার, এস এ ধরছি আমরা থ্রি এ প্লাস ওয়ান ধরছি আমরা এ, তাহলে আমার এ স্কোয়ার প্লাস এ হবে আবার থ্রি এ প্লাস ওয়ান এবং বি হবে আমাদের কি, এটা ধরে নিয়েছিলাম আমরা two a minus three b square b, তাহলে a square plus two sorry a b plus b square, b square হিসেবে আমরা ধরবো টু এ মাইনাস থ্রি, এটা আমাদের বি, তার উপরে স্কোয়ার। তাহলে আমরা পাইলাম a minus b into a square plus a b plus b square। এখন আমরা যদি এটা একটু ফিনিশ করি, এটা আমাদের কি লেখা যায়, আমাদের ব্র্যাকেট দরকার নেই এখন আর, second bracket three a plus one, এই মাইনাস দিয়ে যদি আমরা টু এ গুণ করি তাহলে কি মাইনাসের টু এ, এই মাইনাস থ্রি মাইনাস থ্রি এর গুণ করি তাহলে কি প্লাসের থ্রি। এই আমাদের প্রথম অংশ পাইলাম। দ্বিতীয় অংশটা আমরা যদি একটু খেয়াল করি, দ্বিতীয় অংশটা এটা আমাদের আবার কি a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র। তাহলে আমরা যদি এটা একটু লিখি তাহলে থ্রি এ, এটা দিলাম এ, তাহলে a square plus two a হচ্ছে থ্রি এ প্লাস বি হচ্ছে ওয়ান হোল স্কোয়ার, তাহলে a square plus two a two a sorry a লিখি নাই, এ হচ্ছে এই জায়গায় প্লাস বি স্কোয়ার। তাহলে আমাদের হচ্ছে কি a square plus two a b plus b square, তাহলে a plus b whole square সূত্র প্লাস এই থ্রি দিয়ে আমরা এই দুটার একবার গুণ, এটার একবার গুণ করবো, এটার একবার গুণ করবো। চিহ্নগুলো অবশ্যই মাথায় রাখবো, যখন আমার মাইনাস থাকবে এই জিনিসটা খেয়াল করবো। তাহলে আমার এটা মাইনাস, এটার সামনে মাইনাস, সরি এটা প্লাস, এটার সামনে প্লাস, এদিকে প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি আমরা প্লাস দিলাম, তাহলে তিন আর দুই গুণ করলে ছয়, এ এ গুণ করলে তিন আর দুই গুণ করলে আমাদের ছয়, এ এবং এ গুণ করলে আমাদের কি এ স্কোয়ার। আমরা জানি কি এ এ গুণ আকারে হইলে আমাদের কি পাওয়ার গুলা বাড়ে। আবার এই প্লাস, এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তিন আর তিন গুণ করলে আমাদের পাইতেছি নাইন। এবং এই আমাদের এবং এ তো আর এটার সাথে কিছু নাই, তাহলে আমার এ পুরাটাই বসবে। এখন a plus a plus plus এটার সামনে প্লাস, এই ওয়ান দিয়ে আমরা এই দুইটার এখন গুণ করবো আবার, ঠিক আছে? তাহলে আমরা যদি ওয়ান দিয়ে দুইটারে গুণ করি তাহলে আমাদের কেমন হইতেছে আমরা একটু যদি খেয়াল করি, এই ওয়ান দিয়া এই টু রে গুণ করলে আমার কি প্লাস এর টু, তাহলে আমার কি টু এ টু এ হবে। আচ্ছা এই প্লাস প্লাস এ মাইনাস, তাহলে প্লাস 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 এ প্লাস মাইনাস কি আমাদের মাইনাস, ওয়ান দিয়ে থ্রি গুণ করলে থ্রি।
এই পাইলাম আমরা এতটুকুর জন্য এই মানটা পাইলাম। প্লাস এটা আমাদের কি A minus B whole square সূত্র, তাহলে এ হচ্ছে two A A square minus সূত্রে টু, টু এ হচ্ছে আমার এ, বি হচ্ছে আমাদের থ্রি প্লাস বি স্কোয়ার হিসেবে আমার থ্রি এর উপরে স্কোয়ার। এটা তাহলে আমার A minus B whole square সূত্র A square minus two A B plus B square. এখন আমাদের এই জায়গায় আমরা একটু যদি খেয়াল করি, আমাদের থ্রি এ, আচ্ছা থ্রি এ লিখবো না আমরা, আর এই জায়গায় এ আছে কয়টা আমাদের তিনটা, এই জায়গায় আমাদের আছে দুইটা। তাহলে আমরা যদি তিনটা থেকে মাইনাসে দুইটা বাদ দিই, তারপর আমাদের কি একটা এ থাকবে প্লাসের, এবং এই জায়গায় প্লাসের ওয়ান আছে এক, এই জায়গায় আছে প্লাসের থ্রি, তাহলে আমরা যদি একসাথে করি তাহলে কি হবে প্লাসের ফোর। আমাদের প্রথম অংশ হয়ে গেল। এবং দ্বিতীয় অংশের দিকে আমরা যদি একটু খেয়াল করি, এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, এই স্কোয়ারটা থ্রি এর উপরে দিলে আমরা জানি হবে কত নাইন, এর উপরে দিলে এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় আর ছয়কে ছয়, তাহলে সিক্স এ এ। এই জিনিসটা আমরা একটু সবাই একটু খেয়াল রাখবেন। প্লাস ওয়ান উপরে স্কোয়ার করলে one, A plus plus six A square যা আছে তাই লিখলাম। এখন আমরা দেখি এই জায়গায় মাইনাসের নাইন আছে, মাইনাসের নাইন এ আছে, মাইনাসের প্লাসের টু, তাহলে আমাদের মাইনাসের মাইনাসের নয়টা এ আছে আর এই জায়গায় প্লাসের দুইটা এ। যদি আমরা নয়টা থেকে দুইটা এ বাদ দিই, মাইনাসের নয়টা এ থেকে দুইটা প্লাসের এ বাদ দিই, তাহলে আমাদের কি তারপর আমাদের সেভেন এ মাইনাসের থাকবে, A minus three minus three plus এই স্কোয়ারটা টু এর উপরে দিলে আমাদের হবে ফোর, এর উপরে দিলে হবে আমাদের এ স্কোয়ার মাইনাস দুই দুই চার তিন চারে বারো, তাহলে twelve A plus A square তিনের উপরে দিলে আমাদের হবে নাইন, এ ব্র্যাকেট ক্লোজ। আমাদের এটা যা আছে আমরা তাই লিখবো এ প্লাস ফোর। আবার এখন আমরা যদি একটু খেয়াল করি, এই জায়গায় আমাদের এ স্কোয়ার আছে কয়টা নয়টা, এই জায়গায় আছে আমাদের এ স্কোয়ার কয়টা ছয়টা, নয় ছয় দুই দুইটা যুগে তাহলে নয় ছয় পনেরো। আমাদের আবার এই জায়গায় স্কোয়ার আছে কয়টা চারটা, তাহলে নয় ছয় পনেরো আর চার উনিশ, তাহলে আমাদের উনিশটা এ স্কোয়ার হচ্ছে। এবং আমরা এই হিসাব করে যদি এ সিক্স এ আছে আমাদের এই জায়গায় ছয়টা, হ্যাঁ, এবং আমাদের আহ আর কোনো প্লাসের নাই, এই জায়গায় প্লাসের ছয়টা, কিন্তু মাইনাসের আছে সাতটা, এই জায়গায় মাইনাসের বারোটাই, মাইনাসের সাতটায় বারোটাই, আমরা যদি একসাথে করি উনিশটা, উনিশ থেকে যদি আমরা প্লাসের সিক্স এ বাদ দিই, এই সেভেন এ মাইনাসের এবং টুয়েলভ এ মাইনাসের, তাহলে মাইনাসের বারোটা মাইনাসের সাতটা একসাথে করলে পাইতেছি উনিশটা। এই উনিশ উনিশ থেকে যদি আমরা প্লাসের সিক্স এ বাদ দিই, তারপরও আমাদের কি তেরোটা মাইনাসের এ থাকবে, ঠিক আছে। এখন আমাদের সংখ্যাগুলো যোগ করি, এক আর নয় দুইটা যুগের, তাহলে যোগ করলে আমাদের পাইতেছে দশ, দশ দশ থেকে যদি আমরা মাইনাসের থ্রি বাদ দিই তাহলে আমাদের কি প্লাসের সেভেন আরো থাকবে। তাহলে এটাই আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল।